হ্যালো, আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা হলো কিভাবে কেরালা শিম ছোট গাছে চাষ করবেন মাচা ছাড়া, বিস্তারিত আলোচনা। কেরালা শিমের জাতটি আমাদের ছোট এবং জাতের এটি হলো অল্প বয়স থেকে আমাদের ফল দিতে থাকে। বীজ রোপণের আমাদের 50 থেকে 60 দিনের মধ্যে আমাদের ফুল চলে আসে এবং 80-90 দিনের মধ্যে আমাদের প্রথম ফল সংগ্রহ করা যায় এবং প্রথমবার শিম সংগ্রহ আমাদের পর জমিতে রাসায়নিক সারের উপরেই প্রয়োগ করতে হবে, যেটি আমরা মাদায় সার প্রয়োগের সময় দিয়েছি। আমাদের রাসায়নিক সার আমাদের শিম গাছের জন্য খুবই একটা উপকারিতা এবং আমাদের কেরালা শিম খুবই একটি ভালো প্রোডাক্ট। এটা হলো ইন্ডিয়ান জাতের প্রোডাক্ট। এটা আপনার গাছটা 4 ফিটের বেশি বড় হয় না এবং এটা মাচাবিহীন লাগে না। এই গাছটার বয়স আপনার 27 দিন হয়েছে। গাছটা এখনও আপনার ছোট দেখতে পাচ্ছেন। আমি মোটামুটি অনেক গাছ লাগিয়েছি, এখানে অনেক গাছগুলো লাগিয়েছি। তো এখানে আমরা সব জাতের কেরালা, ছোটো খাটো জাতের কেরালা শিমটা আমরা লাগিয়েছি। আপনার এটা চাষ করার জন্য আপনারা জুলাই, আগস্ট এবং অক্টোবর, নভেম্বর পর্যন্ত আপনারা আগাম জাতের শিম যদি চাষ করে থাকেন, আপনারা জুলাই অক্টোবর মাসে চাষ করবেন, তাহলে আপনারা খুবই বেশি দামে এবং খুবই বাজার দাম বেশি পাবেন। তো আপনারা যদি টবে আপনারা কেরালা শিমটা যদি চাষ করেন, তাহলে চপটা আমাদের গভীরতা 10 আমাদের ইঞ্চি নিতে হবে এবং যে কোনো আমাদের সারি এবং মাটি দেওয়া হবে, কিন্তু দোআঁশ বেলে দোআঁশ মাটিটা আমাদের সিমটা ভালো হয়ে থাকে। টবটা আমাদের 10 ইঞ্চি গভীরতা নিতে হবে, মোটামুটি আকারের দৈর্ঘ্য এবং লম্বা নিতে হবে। ওটার ভিতরে আমরা মাটি এবং রাসায়নিক সার বা কম্পোস্ট সার ব্যবহার করব এবং এক মুঠা ইউরিয়া সার, এক মুঠো আমাদের টিএসপি সার, এবং আমাদের যদি পটাশ সার থাকে আমরা কিছুটা দিয়ে দিব, না দিলেও সমস্যা নাই। আমরা কিছুটা রান্নাঘরে ছাই আমরা ব্যবহার করব, ওইটা যে আমাদের জীবাণুটা যদি সব থাকে আমাদের ওইটা সরে যাবে। আমাদের কম টাকায় আমাদের চাষ এটা। একটা কেরালা সিমটা আপনারা 30 পিস থাকে একটা প্যাকেটের ভিতরে, ওটার দাম হলো 150 টাকা। আপনারা নিয়ে খুবই মাছ চাষ আপনারা চাষ করতে পারেন খুব সহজেই। আপনারা শুধু ওই টবটার ভিতরে 3-4টা ফুটো করে নেবেন নিচে দেওয়া, যে পানিটা পরিচর্যার সময় বের হয়ে যায়। অল্প খরচে আপনারা অধিক ফলন পাবেন, অধিক লাভ পাবেন। ঝামেলা ছাড়া আপনারা কোনো মাছ চাষ তৈরি করতে হবে না এই সিমটা চাষ করার জন্য। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।